হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। আমরা অনেক বেশি ভালো আছি, কিন্তু আজকে যে গরম পড়তেছে মনে হয় বাংলাদেশের কোনো মানুষই অত বেশি ভালো নাই। তো আজকে একটা রান্নাবান্না নিয়ে চলে আসলাম। এটা কিন্তু যদিও আজকে রান্নাবান্না না, এটা আসলে আমার আম্মু যেদিন ছিল ওই দিনের আর কি। আমার বাবু অসুস্থ, মানে আমার বাবুর মানে মুসলমানি করা হয়েছে, তখন আম্মু ছিল না, তখন আর কি এই ভিডিওটা। তো ওই ভিডিওটা আর কি আজকে শেয়ার করলাম, এতদিন আমি খুঁজেই পাচ্ছিলাম না। তারপরে মানে হঠাৎ করেই আম্মু বললো কি তার নাকি সাদা মানে একদম পোলাও দিয়ে একটু রোস্ট খেতে মন চাচ্ছে। তারপরে তো যেই বলা সেই কাজ, আমি তো সাথে সাথে আমার একটা সোনালি মুরগি ছিল ফ্রিজে, নামাই নিছি, সাথে সাথে আম্মু নিজেই কেটে দিছে। তারপরে এই যে পিস পিস করে কেটে নিলাম, মানে মুরগির হাত পা মানে মানে মাথা টাথা যা ছিল সব দিয়ে দিছি। এই আমার বাবুর জন্য আবার মানে ফ্রিজ থেকে ব্রয়লার মুরগি দিয়ে দিলাম লেগ পিস, ওর জন্য আর কি আনা থাকে তো, ফ্রাই চিকেন ফ্রাই খায় এর জন্য। তো ওইগুলো দিয়ে দিছি সব কিছু দিয়ে মানে ঝটপট করে শুরু করলাম। আম্মু খেতে চাইছে বলে কথা বলেন, কখনো তার মায়েরা কখনোই খেতে চায় না কোনো কিছু, তাই না? মায়েরা তো আসলে এমনই হয়। আমি আসলে এই জন্য মন মাঝে মাঝে ভাবি যে আমার মাকে আমি কখনোই দেখি নাই যে এই জিনিসটা খাবে, কোনো দিন কোনো ফলমূল আমার মা খায় নাই, আমি কখনোই দেখি নাই, দাঁত দিয়ে কাটতেই দেখি নাই। তার নাকি এগুলো খেতে কখনোই ভালো লাগে না, আর এখন পর্যন্ত, আগেও দেখি নাই এখনও না। মানে সেই মানুষ হঠাৎ করে বলছে তার রোস্ট আর পোলাও খেতে মন চাইছে, বলেন শুনলে কেমন লাগে না? তারপর তো আমি সাথে সাথে চলে গেলাম, আমার নিজের হাতেই করে খাওয়াবো। তো আমি এগুলো রান্না করতেছিলাম, আম্মু সব কিছুই কিন্তু আম্মুই রেডি করে দিছিল, আমি পাশে পাশে রান্না করতেছিলাম। আর এই যে পোলাওটা, এটা কিন্তু বসা পোলাও রান্না করবো, এইভাবে হাতে মেখে। এই পোলাওটা আপনারা কেউ না খেয়ে থাকলে একবার একটু ট্রাই করে দেখবেন, এই পোলাওটা এত বেশি মজা হয়। তারপরে এই যে দুধ দিয়ে দিছি, কিশমিশ দিছি, সব কিছুই আর কি দিয়ে পোলাওটা করতেছিলাম। তো আম্মু তো দাঁড়াই দাঁড়িয়ে দেখতেছিল, আর আম্মু বলে কীভাবে এত কিছু পারো, মানে আম্মুর কথা হয়েছে আমার হাতে করা খাবে, সবসময় তো আম্মু নিজেই করে, আমাদের বাসা আসে, আমার বোনের বাসা আসে, কিন্তু আমার আম্মু নিজেই কিন্তু নিজেই রান্না করে সবসময়, মানে আমাদেরকে করতে দেয় না এরকম, আমরা যে করি না, আমরা সবসময় তো করি, ঠিক না? আর আম্মু আসলে তো সে নিজে করে সব কিছু। তো আজকে আমি নিজেই বলছি আমি সব রান্না করবো, তুমি খেলে বসে খাবা। পরে আম্মু আর কি দাঁড়াই দাঁড়িয়ে সব দেখতেছিলাম কীভাবে কীভাবে কী করি, বলে এত কিছু কেমনে শিখছো? মানে আমার আম্মুর কথা হচ্ছে যে কোনোদিনও তো কিছুই পারি নাই, একটা গিলাস তো কোনোদিন ধুইতে দেয়নি আমার আম্মু, সেই আমরা এত কিছু কেমনে পারি। তারপর তো আম্মু একদম দাঁড়াই দাঁড়িয়ে দেখতেছিল, তার একদম রান্না টান্না করে তারপর একসাথে একদম আম্মুকে নিয়ে ওই দিন খাইছি। জিনিসটা মানে এত ভালো লাগছে আমার, কিন্তু হঠাৎ করে সে কীভাবে এই খাওয়া এটা খাইতে মন চাইছে তার যে বলছে, আমি আসলে এটা মানে ভাবতেই পারি না। কোনো দিন আমার মার মুখে আমি শুনি নাই যে এটা খাবে বা তার এটা খেতে মন চাইছে। আমার আব্বু এখন পর্যন্ত তার সাথে অনেক রাগারাগি করে যে সে খায় না কেন এই জন্য। হ্যাঁ, তার মানে খাওয়া দাওয়া নিয়ে খুবই, কোনো সময় কোনো কিছু খায় না। আসলে এটা মনে হয় সব মায়েরাই, আমার শাশুড়ি মাকে দেখি সেও তার সামনে কোনো কিছু খেতে দিলেও মানে এত ই করবে খাবেই না, এত অল্প পরিমাণে খায় তারা, মানে তাদেরকে রুচি আল্লাহ দেয় নাই। আমি খেলে এই চিন্তাই করি যে মায়েদেরকে আল্লাহ রুচি দেয় নাই কোনো খাওয়ার জন্য। তো সবশেষে বলবো যে আসলে সব মায়েরা ভালো থাকুক, হাজার বছর আর কি তারা বেঁচে থাকুক, এইটুকুই বলা আসলে। তো আজকে রান্নাটা মূলত কথা বলতে বলতে শেষই হয়ে গেল, তাই না? তো আমি আসলে প্রপার তো রেসিপিটা দেখাইনি, মূলত এই কথাগুলো বলবো দেখেই ভিডিওটা মূলত করা। তো আপনারা তো দেখতেই পেলেন, এই যে এদিকে আমি এই রোস্টটা করে ফেলছি, একদম প্রায় হয়ে গেছে। আর এদিকে ঘিটাও নামাই নিছি, এখন এই পোলাওটাও হয়ে গেছে, বসা পোলাওটা কিন্তু একদম ঝুরঝুর হয়েছে দেখছেন। তারপরে এই যে লাস্টে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। আমার আবার পোলাওতে পেঁয়াজ বেরেস্তা দিলে ভালো লাগে না, মানে সাদা পোলাও সাদাই ভালো লাগে। তো তারপর একটু দিয়ে দিছি, তারপর এই যে একটু ঘি দিয়ে দিচ্ছিলাম, ঘিটা ভালো করে গলেও নেই, তারপর একটু ঘি দিয়ে দিছি। ওইদিকে রোস্টটাও কমপ্লিট, রোস্টও একটু ঘি দিয়ে দিছি। মানে মূল কথা কি, ওই দিন রান্না করে একদম নিজের হাতে রান্না করে যে খাওয়াইতে পারছি মাকে, এটা কিন্তু অনেক কিছু। মানে এছাড়া তো মাংস পোলাও কত কিছুই খাওয়াই, তাই না? আর ওই দিনের জিনিসটা খুব বেশি স্পেশাল ছিল, কারণ আমার মা নিজে খেতে চাইছে সেজন্য আর কি। তো যাই হোক, তারপর এই যে রোস্টটাও কমপ্লিট। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা যারা যারা দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই আমাদের পাশে থাকবেন, সবার জন্য অনেক একটা গুড নিউজ আছে, দুই একদিনের মধ্যে পেয়ে যাবেন আপনারা। তো সবাই পাশে থাকবেন, সাথে থাকবেন, একদম নজর রাখবেন, তাইলেই বুঝতে পারবেন যে আসলে গুড নিউজটা কী হতে চলছে। তো সবাই ভালো থাকেন, আজকের মতো আল্লাহ হাফেজ।